ফোন দিয়ে বলতেছে কেমন আছেন? আমি বললাম যে ভালো আছি। হঠাৎ ফোন, তোমার জামাইয়ের কি অবস্থা? ও তো ভালো আছে, আমি তো ভালো নাই। আমি বলছি কী বলো, আট বছর পরে এই সমস্যা? বলে যে আমার তো প্রচণ্ড টর্চার করে, এখন আপনি কি আমাকে একটু সাহায্য করবেন যে আমি কি আপনার বাসায় কি আমি দু তিনটা মাস থাকতে পারবো? আন্টিরে বলবেন। আমার ব্যবসা আছে মোবাইলের। ষোলো সালে আমার সাথে তার পরিচয়, মানে আমার বোনের মাধ্যমে ও আমার এখানে আসছিল, আমার বাসাতেই থাকতো,
মানে সে একবারে চলে আসছিল,
মানে আমার বোনের সাথে এক জায়গায় জব করতো ওরা দুজন। তো ওর বাবা বিয়ে ঠিক করছিল এক ছেলের সাথে, ও ওখানে বিয়ে বসবে না। তখন তার বয়স ছিল ষোলো। যখন আমার বাসায় আসছে, আসার পরে কান্নাকাটি করতো যে বিয়ে বসবে না, বিয়ের বয়স হয় নাই। তখন এভাবে আস্তে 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 আমার বাসায় প্রায় সাত মাসের মতো ছিল,
ছয় সাত মাস আপনার বাসাতেই ছিল, তার পরিবার থেকে দূরে, তার পরিবার থেকে খোঁজ খবর নিতে আসেনি।
আমার বাসাতেই ছিল, দূরে। খোঁজখবর নিছে, ওই যে ওই জায়গায় বিয়ে হয় নাই, পরে আর মানে ওর বাপ বা মা কেউ আসে নাই। এর মধ্যে আমার সাথে একটা সম্পর্ক তৈরি হয়। তখন সম্পর্ক ছিল প্রায় সাত মাসের মতো। আমি আমি হচ্ছে নন মুসলিম, সে হচ্ছে মুসলিম। তো আমারও একটা ইন্টেনশন ছিল যে কনভার্ট হব। এমত অবস্থায় হঠাৎ একদিন ওর খালা এসা নিয়ে যায় আমার এখান থেকে। আমার এখান থেকে যাওয়ার প্রায় দুই থেকে আড়াই মাস পরে শুনি যে বিয়ে করে ফেলছে, একজনের সাথে বিয়ে হয়ে গেছে। আমি শুনে শকড, পুরোপুরি শকড, কারণ আমি জানিই না এই বিষয়ে কোনো কিছু। আর তার তো তখন বিয়ের বয়সও হয় নাই, ষোলো সতেরো এরকম। আমি তখন তিতুমিরে ডিগ্রি ফাইনাল দিব এরকম একটা অবস্থা। আমি আর বেশি একটা কেয়ার করি নাই, যাক যা কপালে ছিল তাই হয়েছে। তো এই সাত আট বছর চব্বিশ সাল পর্যন্ত তার সাথে আমার কোনো টোটালি কন্ট্যাক্ট নাই। ওর হাজ ও বিয়ের পরে আবার ওর হাজব্যান্ডকে নিয়ে আমার বাসায় এসে একদিন দাওয়াত খেয়ে গেছে।
আপনার বাসা বলতে আপনার বোন তো তার আবার বান্ধবী, সেই সূত্রে।
হ্যাঁ, সেই সূত্রে বিয়ের পরে, বিয়ের প্রায় এক থেকে দেড় মাস পরে এসে দাওয়াত খেয়ে গেছে।
আচ্ছা, কিন্তু আপনার সাথে যোগাযোগ নাই।
আমার সাথে টোটালি যোগাযোগ নাই।
হঠাৎ করে সেই দাওয়াতের সময় আপনার চোখে পড়ে এরকম।
হ্যাঁ হ্যাঁ, পড়ছে, পরে যাওয়ার সময় বলছে আমাকে মাফ করে দিন। আমি আর কিছু বলি নাই, বলছি যে যা কপালে ছিল তাই হয়েছে। যাই হোক, পরে দু হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত আমি কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়াই নাই। আমি আমার মতেই লাইফ লিড করতেছি, ফ্যামিলি চালাচ্ছি, পুরো পরিবারটা আমি টানি। চব্বিশ সালে আপনার সরকার পতনের পরে হঠাৎ একদিন আমাকে সতেরো বা আঠারোই অগস্টে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে আমি কেমন আছেন? আমি বললাম যে ভালো আছি। হঠাৎ ফোন, তোমার জামাইয়ের কি অবস্থা? ও তো ভালো আছে, আমি তো ভালো নাই। আমি বলছি কী বলো, আট বছর পরে এই সমস্যা? বলে যে আমার তো প্রচণ্ড টর্চার করে, ফিজিক্যালি মেন্টালি, মানে আমার প্রথম সন্তান হওয়ার পর থেকেই আমাকে খুব টর্চার করে। হঠাৎ করে এই কথা বলতেছে। এখন আপনি কি আমাকে একটু সাহায্য করবেন? আমি বলছি কি সাহায্য? যে আমি কি আপনার বাসায়, আপনি তো বিয়ে শাদী করেন না? আমি বলছি না। আপনার বাসায় কি আমি দু তিনটা মাস থাকতে পারবো? আন্টিরে বলবেন। তা আমার মা আবার ওরে খুব লাইক করতো। আমি আবার মারে বিষয়টা বলছি, মা বলছে ঠিক আছে আন।
পরিবার থেকে কি জানতো আপনার সাথে তার সম্পর্ক হয়ে গেছিল?
ষোলো সালে জানতো না, আমি আর জানাই নাই। পরে আপনার এই বাইশ তারিখে, অগস্টের বাইশ তারিখ দু হাজার চব্বিশ সালে সে আমার বাসায় আসে বাচ্চা সহ। মোটামুটি মানে স্বামী ত্যাগ করে চলে আসছে। আমি জানি না ওদের যে ডিভোর্স হয়েছে। পরে আমি আসার পরে এক থেকে দেড় মাস পরে শুনি ওর ডিভোর্স হয়ে গেছে। এক দেড় মাসের মধ্যে ওর স্বামী আর ওর কোনো খোঁজ খবর নেয় নাই। দেড় মাস পরে আমার কাছে ফোন দিছে ওর স্বামী যে ভাই আপনার কাছে যাওয়া ছাড়া ওর আর কোনো জায়গা নাই। আমি একদিন বললাম যে তুমি তোমার আব্বা আম্মার কাছে গেলা না কেন? আব্বা আম্মা তো আগে থেকেই চায় না আমি তার সংসার করি, এই কারণে আমি যদি এখন যাই আমার ছেলেটারে নিয়ে যাবে, আমার ছেলে বাঁচানোর জন্য আমি আব্বা আম্মার কাছে না গিয়ে আপনার কাছে আসছি,
মানে বাপ মায়ের ফ্যামিলিতে গেলে তার স্বামী তার বাচ্চাটাকে নিয়ে চলে যাবে,
ছেলেটা নিয়ে যাবে। হ্যাঁ, পরে আমার এভাবে আমার আমার কাছে থাকতেছে। আয়সা মনে করেন আমার ফ্যামিলি আগের মতো সবার আপন করে নিছে, সবার সাথে একটা ভালো সম্পর্ক। আমার বাবাও বলতেছে যে মেয়ের মতো একটা মেয়ে পাইছে, আবার মাও, আমার মাও ওরে লক্ষ্মী লক্ষ্মী ডাকা শুরু করছে। এই থেকে আমি আবার এরপরে সম্পর্কে জড়ায় যাই। আমরা সম্পর্কে জড়ানোর সময় ভাইয়া আমি ওর হাত ধরে বলছি, ও প্রচুর কান্নাকাটি করতো, ওর হাত ধরে আমি বলছি দেখো তোমার লাইফে কি হয়েছে না হয়েছে আমি এগুলো জানি না, জানতেও চাই না, অতীত খুব খারাপ জিনিস, অতীত অতীত, এগুলো আমার দেখার বিষয় না। তুমি যদি থাকো আমার পাশে, আমার দুই বছর সময় লাগবে, জাস্ট দুই বছর সময় লাগবে, দুই বছর পরে আমি তোমাকে বিয়ে করব। এর মধ্যে আমি কিছু করতে পারবো না, তুমি আমার কাছে থাকতেছো, থাকতে থাকো, বাচ্চা সহ যা যা করা লাগে আমি করতেছি।
সমস্ত খরচ আপনি দিচ্ছেন।
না সমস্ত খরচ বলতে ও তো আবার ওখানে ও জব করে, ছেলেটারাও মাদ্রাসায় আমি ভর্তি করাই, ও ছেলেটার আবার একটা
মোট কথা উনি ওনার খরচটা মেনটেন করতো নিজে নিজেই, উনি জব করে।
জব করে। পরে আমি আবার যতটুকু যা কিছু লাগতো আমি দিতাম। সম্পর্ক ভালোই যাচ্ছে, অনেক কথাই বলতো। পরে ও আমাকে জড়ায় ধরে।